খোদার কসম আমি ভোট দেবো জামাতকে। জামাতকে আমরা বেশি, আমাদের মহিলারা, আমরা নিজেরা জামাতকে বেশি এখন।
আপনি আপনিও জামাত?
আমিও জামাত। আমি অস্ট্রেলিয়া প্রবাসী, অধ্যাপক,
এদিকে সবাই শুধু জামাত। অস্ট্রেলিয়ান? ও মাশাআল্লাহ, ভালো লাগলো আপনার সাথে দেখা।
ফেনী বাড়ি আমার। আমি এসেছি দুই বছর পরে দেশে এলাম, এই সবাই সব দিকে জামাত।
জি জি, বুঝতে পারতেছি না আমি।
আর এটা দেখে আমার মন মাইন্ড চেঞ্জ হয়ে গেছে।
এখানে যারাই জিজ্ঞাসা করে জামাত ইসলাম,
হ্যাঁ, আমাদের মহিলাদের জিজ্ঞেস জিজ্ঞেস করলাম, ভাবি বোন, ওনারা বললো হ্যাঁ আমরা যদিও বিএনপির সাথে ঘোরাফেরা করি, আমরা জামাতকে ভোট দেব। আমি শুনে আশ্চর্য।
আমিও আশ্চর্য হইতেছি।
আমার ভাই বিএনপি নেতা, এ আমার বলে যে নেই, আমি তাদের সাথে একটু আছি আর কি, যাচ্ছি আসতেছি, সামাজিক একটা আমার নিয়ম, কিন্তু আমি ভোট দেব, খোদার কসম আমি ভোট দেবো জামাতকে।
আচ্ছা, জামাত ইসলাম।
হ্যাঁ, আমি আশ্চর্য।
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ার কি আপনি সিটিজেন?
আমি সিটিজেন হতে যাচ্ছি, আমি কার্ড এখনও পাইনি।
বাংলাদেশে বেড়াতে আসছেন?
বেড়াতে এসেছি, আমার ফ্যামিলি সবাইকে নিয়ে যাওয়ার জন্য আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
আমি কবি রেজাউল হেলাল, আমি আটটা বই লিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লেগেছে আপনার কথা, ধন্যবাদ।
ধন্যবাদ।